ঈশ্বর ভবিষ্যদ্বাণী করেছিলেন যে শেষ দিনে তিনি উদ্ধারকর্তাকে পূর্ব দিকে পাঠাবেন। আমি পূর্ব দিক হইতে হিংস্র পক্ষীকে, দূরদেশ হইতে আমার মন্ত্রণার মনুষ্যকে আহ্বান করি। আমি বলিয়াছি, আর আমি সফল করিব, আমি কল্পনা করিয়াছি, আর আমি সিদ্ধ করিব। পূর্বদিকের হিংস্র পক্ষী হল ভবিষ্যদ্বাণী যে উদ্ধারকর্তা পূর্বের দেশে একজন মানুষ হিসাবে প্রকট হবেন এবং উদ্ধারের কাজ পূর্ণ করবেন, যা হল ঈশ্বরের পরিকল্পনা। কিন্তু নিন্দুকেরা বাইবেলকে অস্বীকার করে এই বলে যে ঈগল যে মৃতদেহ খায় সেটা ঈশ্বরকে সম্বোধিত করতে পারে না। যদি আমরা বাইবেল পরীক্ষা করি, আমরা দেখতে পাব যে ঈশ্বর বিভিন্ন দৃষ্টান্তের দ্বারা আমাদের তাঁর বৈশিষ্ট্যকে জানতে দিয়েছেন। বাইবেলের দৃষ্টান্ত কোনো কিছুর বৈশিষ্ট্যকে বোঝায় যাতে আমরা সহজেই বুঝতে পারি। তাই দৃষ্টান্ত হিসাবে দেওয়া প্রাণী থেকে ঈশ্বরের পবিত্রতা খোঁজার চেষ্টা করা যুক্তিহীন। বাইবেল ঈশ্বরকে কখনো সিংহের সাথে বা কখনো মেষশাবকের সাথে তুলনা করে। কখনো কখনো দ্রাক্ষালতা বা মন্দিরের সাথে তুলনা করে। যদি ঈশ্বরকে একটা প্রাণীর সাথে তুলনা করা অসম্ভব যেটা মৃতদেহ খায়, তাহলে দ্রাক্ষালতা বা মন্দিরের সাথে ঈশ্বরকে তুলনা করা অসম্ভব যেটা এমনকি চলতেও পারে না। নিন্দুকদের দাবি, আমাদের ঈশ্বরকে ঈগলের সাথে তুলনা করা উচিত নয় যে মৃতদেহ খায়, সেটা সমস্ত যুক্তির বাইরে।